নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে এখন সমস্ত প্রকল্পের টাকা OTP ভেরিফিকেশনের মাধ্যমে দেওয়া হবে, সেই ব্যাপারে আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকে কি বলা হয়েছে সেটাই আজকে আমরা জানবো এই ভিডিও থেকে। তাহলে আসুন দেখে নেই। WB latest news. সাম্প্রতিক সময় আমরা দেখেছি যে লক্ষ্মীর ভাণ্ডারের এবং taruner Swapna প্রকল্পের টাকা ৯-৬ হয়েছে। এবার কোনো প্রকল্পের টাকা ৯-৬ যাতে না হয় সেই জন্য রাজ্য সরকার উদ্গ্রীব হয়ে উঠেছে। সামাজিক প্রকল্পে টাকা পাঠানোর গোটা প্রক্রিয়াকে রাজ্য সরকার লিক প্রুফ করতে চায়, আর এই লিক প্রুফ করার জন্য OTP ভেরিফিকেশনকেই অস্ত্র বানিয়েছে নবান্ন। kannyasree হোক বা taruner Swapna প্রকল্পের ট্যাবের টাকা হোক, সরকারি প্রকল্পের জন্য অ্যাকাউন্ট সংযোগের সময় উপভোক্তাদের যাতে প্রতারণার শিকার হতে না হয় সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এক অভিনব পদ্ধতির সৃষ্টি করতে চলেছে। OTP দিলেই তবে প্রকল্পের জন্য টাকা পাওয়ার বিষয়টি নিশ্চিত হবে, আর OTP না দিলে প্রকল্পের টাকা ঢুকবে না। সাম্প্রতিক সময়ে ট্যাব কাণ্ডে তোলপাড় হয়েছে গোটা রাজ্য। taruner Swapna প্রকল্পের মাধ্যমে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাবের জন্য টাকা দেয় রাজ্য সরকার। এই ট্যাবের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার সময় সেই অ্যাকাউন্টটি পাল্টে গিয়ে প্রতারকদের অ্যাকাউন্টে টাকা চলে যায়। পুলিশ তদন্তে নেমে বুঝতে পেরেছে যে এই কাণ্ডের পেছনে বড়সড় কোনো গ্যাং রয়েছে। তবে এই কাণ্ডের কথা ধরা পড়ার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে কোনো উপভোক্তাই ট্যাবের টাকা থেকে বঞ্চিত হবে না। সামাজিক প্রকল্পের টাকা পাওয়ার ক্ষেত্রে লিক প্রুফ করার জন্য OTP ভেরিফিকেশনের নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই OTP ভেরিফিকেশনের বিষয়টি নিয়ে রাজ্যের শীর্ষস্তরে একাধিক বৈঠক ইতিমধ্যেই শেষ হয়েছে। বৈঠকের পরেই OTP ভেরিফিকেশনের ফর্মুলায় প্রাথমিক ঐক্যমত হয়েছে। এবার প্রশ্ন হলো, এই OTP ভেরিফিকেশনের অর্থ কি? আধার যাচাই? lakshmi bhandar সহ বেশ কিছু প্রকল্পে উপভোক্তার প্রাপ্তি নিশ্চিত করতে আধারের সাহায্য নেওয়া হয়। প্রশ্ন হলো, সেই একই পদ্ধতি কি এবার সর্বত্র চালু হবে? রাজ্যের আধিকারিকরা সেই বিষয়ে এখনও নিশ্চিতভাবে কিছু জানাননি। এই প্রক্রিয়ার নাম দেওয়া হয়েছে leak proof direct benefit transfer. কিছুদিন পর থেকেই রাজ্য সরকার ইউভিন পদ্ধতির মাধ্যমে সকল টাকা ট্রান্সফার জালিয়াতি সম্পূর্ণভাবে রোধ করার পথে হাঁটতে পারে। কি এই ইউভিন? ইউভিন পদ্ধতির ব্যাখ্যা দিতে গিয়ে এক আধিকারিক জানিয়েছেন যে ইউনিক ভেরিফিকেশন অব ইন্ডিভিজুয়াল বা ইউভিন হল অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেসের সাহায্যে সমস্ত প্রকল্পের উপভোক্তাদের তালিকা আর আধারের প্ল্যাটফর্মে থাকা নির্দিষ্ট কিছু তথ্যের সংযুক্তিকরণ। সকল প্রকল্পের উপভোক্তাদের আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বরটি সংযোগ করা রয়েছে তাতে OTP পাঠিয়ে সুনিশ্চিত করা হবে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টেই টাকা যাচ্ছে কিনা। এই প্রকল্পের জন্য উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দুভাবে টাকা পাঠায় রাজ্যের প্রশাসনিক কর্মকর্তারা। কিছু কিছু প্রকল্পের টাকা ট্রেজারি থেকে সংশ্লিষ্ট প্রকল্পের নোডাল অ্যাকাউন্টে পাঠানো হয়, সেখান থেকে টাকা ট্রান্সফার হয় উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। আবার বেশিরভাগ ক্ষেত্রেই রাজ্যের ইন্টিগ্রেটেড ফাইন্যান্স ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে টাকা পাঠানো হয়। এই ক্ষেত্রে ট্রেজারি থেকে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি ডিবিটি করা হয়। দ্বিতীয় ক্ষেত্রটির জন্য প্রকল্পের উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার পরে পুনর্যাচাই করার বিষয়টিও রাজ্যের কর্মকর্তাদের বিবেচনার মধ্যে রয়েছে। এক আধিকারিক জানিয়েছেন যে এই বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে চলেছে রাজ্য সরকার, কারণ ট্যাবকাণ্ডের মতো এই ঘটনা যাতে দ্বিতীয়বার না ঘটে সেই জন্য উদ্গ্রীব হয়ে উঠেছে রাজ্য সরকার। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে এখন থেকে সমস্ত প্রকল্পের টাকা OTP ভেরিফিকেশনের মাধ্যমে দেওয়া হবে। তো তা কেন দেওয়া হবে এবং কিভাবে দেওয়া হবে সেই ব্যাপারে এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।